1,15,000। হযরতপুর হাট 70-75-এর রেঞ্জে দেখেন, খুবই মিডিয়াম রেঞ্জের। মাশাআল্লাহ দিলে যারা গরু কেনার জন্য আসছেন, মাশাআল্লাহ। বেড়া দদি বাঁচি না, গোসল করে হাটের ভিতরে ঢুকাচ্ছে। সবচেয়ে বড় গরু দেখুন কি সুন্দর করে নিয়ে যাচ্ছে গোসল করাতে। হাটে গরু ঢুকতেছে, এখন বাজে সকাল 8টা। 1,35,000 না মামা? বেচা
বেচা কিনে ইয়ের উপরে বাজার
কন্যা একটা আনুমানিক
এটা আপনার 15 হলে ছাড়ে দেন।
1,15,000। কত রয়েছে? 1,15,000 টাকা। ওই লগেরটাও একই, আমি দেখানোর চেষ্টা করি আপনাদের। 1,15,000। দেখেন সবাই হযরতপুর হাটে গরু ঢুকতেছে অলরেডি। হযরতপুর হাটে দেখেন বিশাল বিশাল গরু ঢুকতেছে। হযরতপুর হাটে গরু ঢুকতেছে, বিশাল বিশাল সাইজ। পরিচর্যা করতেছে। দেখানোর চেষ্টা করি আপনাদের। মিডিয়াম সাইজের গরু এখানে আছে, কত কি আমি দাম জানানোর চেষ্টা করবো আপনাদের। এগুলো আপনার? হ্যাঁ, আপনার এই চারটা। বাবা এগুলো আপনার সব? এগুলো
আছে এগুলো সম্পূর্ণ মনে করেন 70-75 করে।
85, 70-75-এর রেঞ্জে দেখেন, খুবই মিডিয়াম রেঞ্জের। মাশাআল্লাহ দিলে যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য আমি মনে করি সমপযোগী, কোরবানির জন্য সমপযোগী। আপনারা চলে আসুন মিঠু মামার কাছে। আশা করি আপনারা এখানে এসে খুবই রিজনেবল এবং খুবই সুন্দর সুঠামদেহের শাহিওয়াল নিতে পারবেন। তো আপনারা চলে আসেন মিঠু মামার কাছে হযরতপুর হাটে। হযরতপুর হাটে চলে আসুন, বলেন। আচ্ছা, তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মিঠু মামার শেল্পে আসতে পারবেন।
আবার এই দিলাম দেন কত বড় করুন না, 75,000।
62,000 টাকা এটা, এটা হচ্ছে 75,000 টাকা দেখেন। আর এটা
এটা একবার সস্তা 75,000।
75,000
গরুটা কি সস্তা গরু, মাসের না 1 লাখ দশ দিকে না লাগবো।
দেখেন, মাশাআল্লাহ 75,000।
গরু নেয় না কাস্টমার করে।
বড় ব্যবসায়ী,
সস্তা খেলে পরে বিরাট একবার কানি।
এই যে আসা কাকা না, এমনি ব্যাপারই দুইজন দুইজন কথা বলে।
<laughs>
ওনার বড় ব্যাপারী বলে কথা জিজ্ঞেস করেন না। জামালপুরের বড় ব্যাপারী।
জামালপুরের বড় ব্যবসায়ী।
জি জি, জামালপুরের না না, এই
হ্যাঁ, বড় ব্যাপারী না ভাই, হ্যাঁ বড় মহাজন
সেই করা যাবো না, কই এলাম দাদা কর ছাড়ি দেবো দিন, এটা ছাড়ি দেবো।
বলেন মামা, আপনি কি বলতে চান, কি ব্যাপারে বলেন?
জামালপুরের বড়। আমি এসি হাটে গরু কেনার জন্য,
গরু কেনার জন্য আসছেন, মাশাআল্লাহ।
একটা গরু কিনবো, চলে যাবো।
বাপের এটা দাম আমি কইছি
এরা আমার সব আত্মীয় আত্মীয়, এই জন্য ভাবছি যে হ্যাঁ খবর পেলাম যে দোকানে গরু সস্তা, তো এই গরুর দাম চাইতেছে 62 টাকা চাইছে, আমি 60,000 টাকা বলছি,
আচ্ছা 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 আচ্ছা
2000 টাকা পাঁচ না।
2000 টাকা বাজনা আছে, এই জন্য আমার এই হাটে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা।
ধন্যবাদ আপনাকে।
কোন মামা এটা কোন? 1.10। তারপর একটা, এটাও 1.10। তারপর 1.5। তারপর 1.20। তারপর মামা 85। তারপর কালাটা 90। তারপর তারপর মামা 80। তারপর
105।
এটা কত
এটা এটা দামাদামি হইতাছে।
হইতেছে? কেমন কি চাচ্ছেন?
67 চাইছি, 62 কইছে,
67 চাইছেন, 62 কইছে।
62 কইছে।
আপনি কত হলে দিবেন?
আমি মনে করেন 2-3 হাজার টাকা উঠলে দিব।
আর 2-3 হাজার টাকা উঠলে দেবেন। প্রতি শনিবার হাটে হাটে বসা হয়।
হ্যাঁ, প্রতি শনিবারে আমি আই.
আপনার নামটা মামা?
অন্তর হাসান।
অন্তর হাসান মামা। ঠিক আছে। তো এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে গরু আছে, আপনারা যারা নিতে চান কোরবানির জন্য, এগুলো তো সব কোরবানির জন্য উপযোগী না মামা? যারা নিতে চান সবাই আসতে পারেন, প্রতি শনিবার তাদেরকে এখানে পাবেন ইনশাল্লাহ।
প্রতি শনিবারই।
তো আপনারা চলে আসুন হযরতপুর হাটে,
সস্তা সস্তা, প্রতি করে 10,000 15,000 কম।
সস্তা, 10,000 15,000 কম। ঈদের টাইমে থাকবে মামা এরকম কম? কি মনে হয়?
ঈদের টাইমে একবার পানির দামে দিব।
পানির দামে দিবেন ইনশাল্লাহ। কাস্টমারদের, দর্শকদের আমি, হ্যাঁ দর্শকদেরকে বলতেছি যেন আপনার কাছে এসে যোগাযোগ করে যেন পানির দামে গরু নিতে পারে ইনশাল্লাহ।
আমার কাস্টমার দরকার।
কি মামা?
সুটাম দেহের গরু
সুটাম দেহের গরু যেন নিতে পারে, হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই আমার কাছে যে আসবে তাই দিতে যাবে।
তাহলে সবাই অন্তর মামার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা আসলে ওনাদের কালেকশন মাশাল্লাহ দিলে মোটামুটি আমার কাছে খুবই ভালো লেগেছে। তা আপনারা যারা নিতে চান তার সাথে এসে যোগাযোগ করুন ইনশাল্লাহ।